হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আশা করি। আমরাও ভালো আছি, সুস্থ আছি। যেমনকার প্রতিদিনের ব্লগ স্টার্ট করি সেইভাবেই স্টার্টটা করলাম। ওই যে গোবিন্দর মা এসে গেছে, আর এদিকে আমার পুজো আচ্ছাও হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, ব্যস্ততম দিন, কিন্তু আজকে রান্না করা সেরকম কিছু নেই। রান্নার মোটামুটি সব করা আছে। সয়াবিন কালকে করেছিলাম, সেই সয়াবিন পড়ে আছে, মাছ পড়ে আছে। তারপরে সব গরমে কেউ খেতে চাইছে না। আমরা তো কালকে সন্ধে দুপুরবেলা জল ঢালা ভাত খেলাম শাশুড়ি বউয়ে আলু ভাজা দিয়ে, আর ছেলে আর ওর বাবা মাছ দিয়ে খেয়েছে, আর মেয়ে তো জানেন কিছুই খেতে চায়নি, ওইও আপনাদের দেখালাম। ভাত সব ঢাকা দেওয়া থাকে আর ও পালায় ছুটে। আর আজকের ওইগুলোই সব গরম করেছি, ছেলে খেয়ে গেল, যায়নি এখনো, অফিস যাবে আর বেরোবে। আর ওখানে আমি ঘুগনির ওই যে পাঁচ রকম যে মিক্সড ডাল আছে না, হ্যাঁ রিলায়েন্স থেকে কিনেছিলাম, সেইটা ওই প্রেশারে বসিয়েছি, ওইটা রাত্রিরের কাজে লেগে যাবে ঘুগনিটা। আর এখন কিছু খেতে ইচ্ছে করছে না, ভাবছি একটু দইয়ের ঘোল করবো। শরীরটা একটু গরম হয়ে গেছে বুঝতেই পারছি, হ্যাঁ পটির প্রবলেম হচ্ছে, মানে হচ্ছে না আর কি, এইরকম সমস্যায় পড়েছি। তা ওষুধ খেলে আবার বারংবার যেতে হয়, সেটাও একটা কষ্টকর ব্যাপার হয়ে যায়। এই শাড়ি টাড়ি পরে থাকি তো আবার খুলতে হয়, আবার যেতে হয়, খুব অসুবিধে হয়। ওই জন্যে নর্মাল চেষ্টা করি যাতে ক্লিয়ার হয়, কিন্তু হয় না। আমি নানা রকম ওষুধ খাই তো, ওষুধের জন্য নানা রকম সমস্যা হয়। ফ্যানের হাওয়াতে সারা থাকাও যাচ্ছে না, এদিকে ব্লগ করতে গেলে আপনার ফ্যানের হাওয়ার জন্যে ভীষণ আওয়াজ হয়, কিছু করারও নেই। পটলগুলো ধুয়েছো? হ্যাঁ, এই জানলায় রেখে দাও। আর এই হচ্ছে ব্যাপার। এবারে একটু রান্নাঘরে কাজ আছে, ওইগুলো একটু করবো, একটু সেলফটা একটু গুছোবো, গুছিয়ে ওই মাসকাবারি কালকে যেগুলো ঢেলেছি সেগুলো একটু গুছিয়ে গুছিয়ে তুলবো, দেখি। তাহলে ব্লগটা দেখতে থাকুন, কেমন লাগে বলবেন। হ্যাঁ, আর জানেন তো একটা কথা, সাবস্ক্রাইব কিন্তু করতেই হবে, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। শেয়ার করতে পারুন না পারুন, শেয়ারের মতো হয়তো আমি বিশাল কিছু দিতে পারি না, কিন্তু কমেন্ট করবেন, তাহলে আমি খুব খুশি হব। হ্যাঁ, আর লাইক করবেন, আমাকে ভালোবাসা দেবেন অনেক, আমিও নিশ্চয়ই ভালোবাসা দিতে পারবো তাহলে। ঠিক আছে, দেখতে থাকুন তাহলে ব্লগটা।
দেখুন বন্ধুরা, ছেলে বেরিয়ে যাচ্ছে অফিসে। প্রচণ্ড রোদ্দুর, বাইরে থাকা যাচ্ছে না, বাইরে এত রোদ্দুর। আর এই যে বিছানাপত্র সব পরিপাটি করে গোছানো হয়ে গেছে। রোদ্দুরের জন্য একটু জানলাগুলো দিয়ে রেখেছি, পর্দাগুলো দিয়ে রেখেছি। আর ওদিকে আমার প্রেশার কুকারে সিটি পড়েছে, দেখি যাই। আর এই যে খাবার দাবার সব এখানে ঢাকা দেওয়া। এখানে আর একটা সিটি দিলে অফ করে দেবো। এই প্রেশার কুকারটা এত ভালো, অল্পেতেই এখন অফ করে রেখে দিই, পরে করছি। আর এই যে সব মাসকাবারির কৌটোগুলোর মধ্যে সব ঢুকিয়ে রেখেছি এর ভেতর। এবার এইগুলো এইটা এবার সব নাবিয়ে ক্লিন করব। এগুলো মানে এখানের জিনিস ওখানে রাখবো, ওখানের জিনিস এখানে রাখবো করে এই যে উল্টো পাল্টা হয়ে গেছে, আবার গুছোবো। আর এখানে এই যে নেরো বিস্কুট দিয়ে চা খেলাম। কে কে নেরো বিস্কুট ভালোবাসেন আমাকে বলবেন। হ্যাঁ, এখানে বন্ধুরা গ্যাসটা জেলে দিয়েছি। আর এই যে ঘুগনি যে মটরটা ওটা সেদ্ধ করেছি, এই যে সেদ্ধ করে নিয়েছি। এই পাঁচ রকম এ করা আছে, রাজমা টাজমা সব দেওয়া। এখানে রাজমা আর এসব দেওয়া আছে। এবারে তেল দিয়ে দিচ্ছি। গ্যাসটা শেষ হয়ে গেছিলো, আবার গ্যাসটা পাল্টালাম। গ্যাস শেষ হয়ে গেছিল, আবার গ্যাস পাল্টে ওই যে গ্যাস ওখানে রেখে দিয়েছি, গ্যাসটা পাল্টে আবার এই করছি। তাহলে এখানে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, আর এটা হোক, একটা তেজপাতা দিয়ে দিই।
তেজপাতাটা মুছে নিলাম, জলে দিলে না এক্ষুনি ফাটবে। একটু হলুদ দিয়ে দিচ্ছি। দেখুন, তেলটা গরম হয়ে গেছে, এবার এটা দিয়ে দিলাম। ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু হলুদ দিচ্ছি, জিরে গুঁড়ো। ঘুগনিতে জিরে গুঁড়োটা ভালোই হয়, বুঝছেন? আর এটা নিয়ে আসছি ফ্রিজ থেকে। এটা কিন্তু আমি পেঁয়াজ দিয়ে করলাম না, নিরামিষভাবেই করলাম। আর আমি আদাটা নিয়ে আসছি না। আদা আসল ফ্রিজে না পেছনের জিনিস সামনে চলে যায়, সামনের জিনিস পেছনে চলে যায়।
এই জন্যে খুঁজে পাওয়া একটু মুশকিল হয়ে যায়। ওপরের তাকটায় রেখে দিই, আমি তো আর একা ব্যবহার করি না, মৌও করে, তারপরে হয়তো আমার কর্তা কিছু একটা করলো, হ্যাঁ, ওই জন্যে জিনিস এদিক ওদিক হয়ে যায়, খুঁজে পাওয়া একটু সময় লাগে। তারপরে দিয়ে দিচ্ছি একটু সস, খেতে ভালো লাগবে সস। ঘিটা শেষ, আর ঘি নেই, ভালো হয়েছে। এই কৌটোগুলো আমার ভীষণ কাজে লাগে, এই শিশিগুলো কাঁচের শিশি, আমার কিনতে হয় না। এইগুলোই আমি স্টিকারটাকে তুলে দিয়ে ধুয়ে মুছে আমি কাজে লাগিয়ে দিই। শুধু মুধু কিনবো কেন বলুন, আমার এই সুবিধে থাকতে। ঘুগনিটা একটু ফুটে গেলেই নামিয়ে দেবো। আর এটা একটু গরম জল দিয়ে দিই, গোবিন্দর মায়ের মাজতে সুবিধে হবে ঘিটায়। ব্যাস, এটা কিন্তু হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে দেবো। এটা আমার হাতে বানানো গরম মশলা। হয়ে গেল। এবার ঢেলে দিই, অফ করে দিলাম। এটা মাথার ওপর চললে না ভীষণ আওয়াজ হয়। এটা হয়ে গেল, ব্যাস। আজকের মোটামুটি রান্না কমপ্লিট। এটা দুধ রয়েছে, এগুলো তুলে দেবো।
দুধের বোতলগুলো বসিয়ে দিই একটু, কারণ নাতির দুধের বোতল পরিষ্কার হয়নি আজকে সকাল থেকে। ও আজকে স্কুলে গেছে, এই গরমে কি যে করছে কে জানে। তবে কি বলুন তো, ওদের স্কুলের ভেতরটা খুব ঠান্ডা, ভীষণ ঠান্ডা ওদের স্কুলের ভেতরটা ভীষণ ঠান্ডা। ওর মা কালকে গিয়েছিল, গিয়ে দেখে এসছে, বললো ভেতরটা খুব ঠান্ডা গো, ভেতর দিকটা ভীষণ ঠান্ডা, ওই জন্যে ওদের আর কি খুব একটা অসুবিধে হয় না। দিয়ে দিলাম, এটা হোক, আমরা তাহলে এদিকের কাজটা সেরে নেব। এই দিন যেন প্রতিদিন ফিরে ফিরে আসে বারে বার, সেই ক্ষণ যেন চিরকাল ছুঁয়ে থাকে মনটা তোমার। এই দিন যেন চিরদিন ফিরে ফিরে আসে বারে বার, সেই ক্ষণ যেন চিরকাল ছুঁয়ে থাকে মনটা তোমার। একটু গান গেয়ে দিলাম। রসনা জলে গুলেছি, ঠান্ডা ঠান্ডা জলে গুলে আর খাচ্ছি। চলুন লাইট টাইট নিভিয়ে দিলাম। এবারে আজকের আমরা ওপরের ঘরে একটুখানি যাই, কারণ আগে মৌ আর আমার ছেলের দুজনের অ্যানিভার্সারি।
কিরম গুছিয়েছে টুছিয়েছে দেখব। বলল মামুনি যেও ওপরে। দাঁড়ান এটা রাখি। দেখুন স্মুথ না একদম, চোখটা ঠান্ডা লাগছে না, আলোটা নেবানো আছে সব, এই যে বেলুন দিয়ে লাভ এ করে সাজিয়েছে। এই যে ওর একটু শখ আছে আমার মতো একটু সাজানো এ করা। দাঁড়ান আলোটা জ্বেলে দিই, তাহলে ভালো দেখতে পাবেন। এই যে সাজিয়েছে সব। এখানেও আমাদের একটা ফ্রিজ আছে, এটার এই যে ছেলের পাওয়া, এই যে রাধা কৃষ্ণ, এই যে শুধু কৃষ্ণ আর মৌয়ের মা এটা, এই যে কৃষ্ণ ঠাকুর, খুব সুন্দর দেখতে ঠাকুরটা। আরে চলুন এই ঘরটাও গোছানো। এই যে আমি বলছি না, আমাদের বাড়িতে যেই আসুক না কেন আমাদের কোনো অসুবিধে হয় না, সব সময় আমাদের গোছানো থাকে। ঠাকুর দেখুন ওপরেও রয়েছে। আমি আমার আমার হচ্ছে কি বলুন তো, চারদিকে ঠাকুর রাখা স্বভাব। এখানে গাছগুলো এই যে বাড়িতে এইসব গাছগুলো করেছি, এই যে, আর গাছগুলো ঝলসে যাচ্ছে দেখুন, রোদ্দুর দেখেছেন চকচক করছে একদম। ওখানে ওই যে জবাটা হয়েছে দেখুন, এই যে রোদ্দুর তো যেতে পারছি না, নয়তো দেখাতাম। এইখানে দেখবেন এই গাছটা কেমন হয়েছে, অ্যাডেনিয়াম না কি বলে, কত ফুল হয়েছে দেখুন। এই দেখুন প্রচুর ফুল হয়েছে। এই যে আহ কি সুন্দর হাওয়া দিয়েছে, দেখেছেন পাতাগুলো উড়ে যাচ্ছে, এই যে এই যে হাওয়া দিয়েছে খুব সুন্দর। ওপরের ঘরে এলে হাওয়াটা পাওয়া যায়। চলুন তাহলে দেখতে দেখতে নিচে চলে যাই, আলোটা নিভিয়ে দিয়ে যাই, শুধু শুধু কারেন্ট খরচা করে তো লাভ নেই।
এখানে একটা কর্নার র্যাক, র্যাকটা না খুব একটা ভালো দেয়নি জানেন, এই দেখুন ছেড়ে ছেড়ে যাচ্ছে, দেখছেন, খুব একটা ভালো দেয়নি। রেটিংস আমি ভালো দিতে পারছি না, এর একদম ভালো না রেটিংস। যারা কিনেছে এক একজনের ভালো হয়েছে, একজন এই যে জামা কাপড় সব তুলে এখানে আমার জন্য রাখা আছে। এসিটা চালিয়ে দিই, নাতনি আসবে। এনার আর এনার কর্তার দুজনেরই হয় যদিও বা এই জিনিসটা, এটা বার্থডে নয়, দুজনের অ্যানিভার্সারি আজকে। আপনারা আশীর্বাদ করুন, ওরা যেন সুখী হয়, ওদের মনোবাসনা যেন পূরণ হয়, ঠিক আছে? আপনাদের আশীর্বাদেই ওরা এগোতে পারবে। ছোট ছোট তো বয়স। এই তাক টাকগুলো গুছিয়ে ফেলছি দেখুন, এই যে, আর এর ভেতরটাও গুছোবো শোকেসে, ক্যাবিনেটে। আর এইগুলো একটুখানি ঝেড়ে মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি যাতে রাখতে সুবিধে হয়। কাঁচের এরকম শিশিগুলো খুব কাজে দেয়, টুকটুক অনেক জিনিস রাখা যায়। যতই গুছিয়ে রাখি গোছানো থাকে না, সেই অগোছালো হয়ে যায়। চালের গুঁড়ি,
আমার বাড়িতেও বেড়াল ছিল, কুকুরের থেকে বেশি খায়, রাক্ষসের মতো খায়,
হ্যাঁ, বাচ্চাগুলো
রাক্ষসের মতো খায়,
কতগুলো করে ভাত আর খেয়ে
কুকুর খেতে পারবে না।
খেয়ে আঁকে না।
কত বলছে যে?
এই যে,
চলছে।
হুম, ওই যে এইগুলো গুছোচ্ছি, তাই বলছি ওদেরকে যে সব গুছিয়ে গুছিয়ে পরিষ্কার করছি। আমার কর্তা চান করে বেরোলো, তাই। এই যে দেখুন সব গুছিয়ে ফেলেছি। এই তো এখানটায় এরকম ভাবে রেখেছি, এই তলাটা এইভাবে রেখেছি। এই বোতলগুলো ওই দুধের যে ছেলেটা নিয়ে যাবে, দুধ দেয়, এগুলো এরকম গুছিয়েছি। এই তো হ্যাঁ, নাতনির দুধ জাল হচ্ছে, এখানটায় এইরকম গুছিয়ে দিয়েছি দেখুন। আর এর ভেতরটা দেখুন, ওইগুলো বাইরে ছিল, ওগুলো ভেতরে রেখেছি। এখানে বিস্কুট টিস্কুটগুলো রেখেছি, এখানে ডাল, পেছন দিকেও আছে, এই যে এই যে এইখানে রেখেছি টিস্যু পেপার, হরলিক্স। আর এখানে হচ্ছে এখনো সব তোলা হয়নি, তোলা হবে। কাঁচের সব সেট থাকে এখানে, ককারি সেটগুলো এখানে থাকে। আর এখানে তো এই যে সব রয়েছে। আর আমাদের মৌদিদির খুব শরীরটা খারাপ, পটি হচ্ছে আর আমার হচ্ছে না, আর পেটে ব্যথা করছে।
পেটে ব্যথা হচ্ছে।
আর এই যে ঘর মুছছে, এই দেখুন একবার করে মোচা হয় আমাদের, ওই মোচা হচ্ছে। আমি তাহলে খেতে বসি, ও বললো ও মুছে খেতে বসবে। তার নাতনি নাতনি এক্ষুনি ঘুমিয়ে পড়বে, ওই জন্য আমি আগে খেয়ে নিই, কারণ ওকে ঘুম পাড়াবো। আর তাহলে আজকের এখানেই ব্লগটা শেষ করছি বন্ধুরা, আর বেশি বাড়াবো না। হ্যাঁ, একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, আর নতুন যারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই করবেন কিন্তু। হ্যাঁ, আপনাদের আশায় বসে থাকি, ঠিক আছে? তাহলে রাখলাম, আবার কালকে দেখা হবে নতুন একটা সকালে, নতুন একটা দিনে, ঠিক আছে? আর হয়তো সন্ধ্যেবেলা একটুখানি একটা ব্লগ হয়তো কিছু ছোট্টর ওপর করতেও পারি, দেখছি, ওদের অ্যানিভার্সারি আছে তো ওই জন্য। ঠিক আছে, রাখলাম।